নজর রাখবো পরবর্তী সংবাদে। এবারে চারশো পঞ্চাশ টাকায় মিলবে গ্যাস। হ্যাঁ, আপনি হয়তো অবাক হচ্ছেন এই খবর শুনে, তবে বেকার ও নারীদের দেওয়া হবে আর্থিক সাহায্য এবং মিলবে চারশো পঞ্চাশ টাকায় গ্যাস। লোকসভার আগে কে দিল এমন ঢালাও প্রতিশ্রুতি? আমার মতন আপনারও মনে প্রশ্ন, তাই জানবো বিস্তারিত আমাদের প্রতিনিধি অঙ্কিতা জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, লোকসভার আগে একের পর এক ধামাকা, একের পর এক চমক প্রতিটা ক্ষেত্রে পরিলক্ষিত। এবারে বেকার এবং নারীদের স্বার্থে বা লোকসভার আগে এত বড় চমক বা প্রতিশ্রুতি কার পক্ষ থেকে এসেছে?
একদমই দেখো, লোকসভা নির্বাচনের কিন্তু কাউন্টডাউন শুরু হয়েছে আর নির্বাচন কমিশন খুব শীঘ্রই তারিখ ঘোষণা করতে পারে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলিও কিন্তু ঝাঁপিয়ে পড়েছে নির্বাচনী মাঠে। প্রার্থীর নাম চূড়ান্ত করার পাশাপাশি দেখা যাচ্ছে যে কৌশল প্রণয়নে চলছে একেবারে বুদ্ধিমত্তা। ক্ষমতার চূড়ায় পৌঁছাতে দেখা যাচ্ছে ভোটারদের মন জয় করাই হচ্ছে এই মুহূর্তে দলগুলির মূলত ফোকাস। আর এমন পরিস্থিতিতে ইস্তেহার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা জানি যে যে কোনো নির্বাচনের প্রাক মুহূর্তে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা তাদের মতো করে ইস্তেহার প্রকাশ করে, আর সেই ইস্তেহারের ভিত্তিতেই জনগণ ভোট দিয়ে থাকে, এমনটাই কিন্তু মনে করা হয়। তাই ইতিমধ্যেই কংগ্রেস তাদের ইস্তেহার তৈরি করতে শুরু করেছে। বিশেষ করে আমরা কংগ্রেস সূত্রে খবর পাচ্ছি যে এবার দলের ইস্তেহার যুবক, মহিলা, কৃষক, পিছিয়ে পড়া মানুষ এবং দরিদ্রদের উপর জোর দেওয়া হবে তাদের ইস্তেহারে। এছাড়া যে এআই, যার ব্যবহার আজকের দিনে দাঁড়িয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ, বা নির্বাচন কমিশন পর্যন্ত এবারে নির্বাচনে এআই ব্যবহার করছে, তাই এবার কংগ্রেসও এআই এর মাধ্যমে একটি বড় আকারের প্রচার কৌশল তৈরি করছে বলেও আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। কংগ্রেসের যে ইস্তেহার, সেই ইস্তেহারটা হবে যুব কেন্দ্রিক। এতে বেকার ভাতার মতো যে প্রকল্প, সেই প্রকল্পের অধীন সরাসরি অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া যেতে পারে। আর এটিকে গেম চেঞ্জার হিসাবে মনে করছে রাজনৈতিক মহল। বিশেষ করে যে শিক্ষা ঋণ বা তার ঋণের যে সুদের হার, তাও অনেকটা শিথিল করবে কংগ্রেস যদি তারা ক্ষমতায় আসে। আর এর জন্য কেন্দ্রের লক্ষাধিক শূন্য পদ পূরণের যে প্রতিশ্রুতি, তাও ইতিমধ্যেই দিয়ে দিচ্ছে কংগ্রেস। তথ্য অনুযায়ী যদি তোমাকে আমি একটু বলি, তবে দলটি অর্থাৎ কংগ্রেস তার ইস্তেহারে বিপুল সংখ্যক চাকরি দেওয়ার একটা প্রতিশ্রুতি দিতে পারে। একই সময়ে যে অগ্নিবীর প্রকল্প, যে প্রকল্প নিয়ে বারংবার দেখা গেছে বিরোধীরা সরব হয়েছে, এবার তাকে নিয়েও ইস্তেহারে উঠে আসতে পারে কংগ্রেসের একাধিক কথা। কি সে কথা? সেটি হচ্ছে যে অগ্নিবীর প্রকল্পকে বন্ধ করে পুনরা পুরনো যে নিয়োগ প্রকল্প, সেই পুরনো নিয়োগ প্রকল্প চালু করার প্রতিশ্রুতির অন্তর্ভুক্ত হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে কংগ্রেসের কাগজপত্র ফাঁস বন্ধ করতে কঠোর থেকে কঠোর শাস্তির কথাও বলা হতে পারে এই ইস্তেহারে। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তবে নারী ক্ষমতায়নের জন্য কি পদক্ষেপ নেওয়া হবে? জানিয়ে রাখছি যে নারী ক্ষমতায়নের পাশাপাশি ক্ষমতায় শক্তিশালী করার জন্য একটি বড় প্রতিশ্রুতি এই মুহূর্তে দেবে কংগ্রেস, এবং তাদের প্রতিশ্রুতি থাকবে যে গৃহলক্ষ্মীর মতো প্রকল্পের চেয়ে একেবারে সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে আরো বেশি অর্থ জমা দেওয়ার প্রতিশ্রুতি। যদি উদাহরণস্বরূপ আমি তোমাকে বলি, তবে কংগ্রেসের যে সুখু সরকার, সে সুখু সরকার কিন্তু ইতিমধ্যেই হিমাচলের মহিলাদের বিষয়ে তাদের পঞ্চম গ্যারান্টির ঘোষণা করে দিয়েছে। আর এর অধীনে হিমাচল প্রদেশে ইতিমধ্যেই আঠারো বছরের বেশি বয়সী সমস্ত মহিলাদের পনেরোশো টাকা মাসিক দুঃখিত মাসিক আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, কংগ্রেস যে ইস্তেহার প্রকাশ করবে সেই ইস্তেহারের সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে মহিলাদের সশক্তিকরণ, কৃষকদের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা, তৎসঙ্গে বেকারদের সমস্যা সমাধান। অর্থাৎ বর্তমান দিনে দাঁড়িয়ে বা আজকেও আমরা দেখেছি বিধানসভার একেবারে শেষ দিনে আহ বেকারত্বের সমস্যাটা যেন আবারও উঠে এসেছিল বিধানসভায়। সরাসরি টিঙ্কু রায়কে সে প্রশ্ন করেছিলেন জিতেন্দ্র চৌধুরী, যিনি বাম বিধায়ক, এবং সেই বেকারত্বকে দূর করার এবার বড়সড় প্রতিশ্রুতি কিন্তু কংগ্রেস আনছে। কংগ্রেস বলছে যে এবার দেশের যেন বেকারের সমস্যা কমানো যায়, চাকরির যেন আরো বেশি রিক্রুটমেন্ট করা যায়, তার জন্য ইতিমধ্যে কংগ্রেস চিন্তা করবে এবং সেই ইস্তেহারে গোটা বিষয়টি লেখা থাকবে বলেই আমরা কিন্তু বিশ্বস্ত সূত্র মারফত খবর পাচ্ছি।
একেবারে
সুপ্রীতি।
ঠিক তাই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে নির্বাচন যত এগিয়ে আসছে দোরগোড়ায় ততই প্রতিশ্রুতি দেখা যাচ্ছে, নির্বাচনী প্রতিশ্রুতি। এবার কংগ্রেস এগিয়ে আসলো সেই প্রতিশ্রুতি নিয়ে, ঢালাও প্রতিশ্রুতি জনগণের ভোট বাক্সে পড়ার জন্য। সেই ছবি এবার দেখা মিলল গ্যাসকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।